তাপসের এসব ব্যাপারে জানতে পরীমনিকে ফোন দিয়েছিল, কারণ পরীমনির সাথে তাপসের সম্পর্ক খুবই ভালো, মনিভাবে সম্পর্ক খুবই ভালো, এবং এতই ভালো যে পরীমনি হচ্ছে তাপসকে নিয়ে একটা নেতিবাচক স্ট্যাটাস দিয়েছিল বুবলিকে জড়িয়ে। এই ঘটনার পরেও কিন্তু তাপস গান বাংলার প্রোগ্রামে পরীমনিকে ইনভাইট করেছিল এবং সেখানে কি আদিক্ষেতা, পরীমনিকে কি পামপট্টি দিচ্ছিল, এবং একই স্টেজে ছিল হচ্ছে বুবলি, পরীমনি, তমা মির্জা, এদের চোখ মুখ দিয়ে তো হিংসা ঝরে ঝরে পড়ছিল। তো যেহেতু খুবই ক্লোজ, এজন্য পরীমনিকে ফোন দিয়েছিল। পরীমনি বলল যে আমি তো কিছু জানি না, আপনারা এই ব্যাপারে মাহি এবং বুবলিকে ফোন দিতে পারেন, তারা খুবই ক্লোজ তাপসের সাথে। তো আপনার সাথে তো তাপসের সম্পর্ক হচ্ছে সেই গান বাংলার যখন থেকে শুরু তখন থেকে। ওই স্টেজে তো তমা মির্জাও ছিল। তমা মির্জার বিরুদ্ধে যদিও এখন একটা নিউজ এসছে যে সে হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির মেয়েদেরকে সাপ্লাই দেয়। তা না হলে দেখেন নাই মুভি টুভি, দুই দিন পর পর বিদেশ যায়, ইউটিউব চ্যানেলও নাই, শোরুম ওপেনিংও নাই। এটা তো একটা কমন সেন্স, টাকাগুলো আসলে কোত্থেকে আসে, তাই না? এখন আর একটা কথা, এগুলো কি খুব ইজি বিষয়? আপনি কি চাইলেই এখন ঢাকা যেতে পারবেন ঘুরতে? আপনি কি চাইলে একটা ড্রেস কিনে ফেলতে পারবেন এখন? বাট এরা কিভাবে পারতেছে? এরা তো মানুষ, আমাদের মতোই তো সাধারণ মানুষ, এরা তো অতি মানব কিছু না, বিজ্ঞাপন করছে না, টক শো করছে না, কিছু না। এমনকি এই যে পরীমনির ব্যাপারটাও বলি, এখন হয়তো পরীমনি একটু এসেছে, তাও আমার কথা কি জানেন, ওই যে আমরা কয়দিন আগে নিশার একটা ভিডিও ভাইরাল হলো না, উই গ্রুপের নিশা, নিশার বিরুদ্ধে অভিযোগ আসলো না যে সে হচ্ছে তার বান্ধবী লিমার স্বামীর সাথে যে অপকর্মে লিপ্ত, এক্সট্রা ম্যারিটারিয়াল অ্যাফেয়ারে লিপ্ত। তো ওই বুড়ি মহিলা যার বয়স প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ, যার বাচ্চা আছে, একটা টিনেজ বাচ্চা, যার স্বামী মারা গেছে, বিধবা, সেও পর্যন্ত যৌবনের আবেদন হচ্ছে ইগনোর করতে পারে নাই। সে তার ধরলো ধরলো বান্ধবীর জামাইকে ধরলো। তা আপনাদের কেন মনে হয় যে পরীমনি এত সতী সাবিত্রী, সে এই যে শাওন, মেহের আফরোজ শাওন, হুমায়ুন আহমেদের বউ, এরা কি হয়ে গেছে যে এরা একেবারে মানে এদের কোনো চাহিদা নাই, এরা কি সন্ন্যাসী এই টাইপের হয়ে গেছে নাকি এদের? হ্যাঁ, অনেক বিধবা নারী কিন্তু নিজের চরিত্র ধরে রেখে থাকে। কারা তারা? যাদের পারিবারিক শিক্ষা খুবই স্ট্রং, যাদের হচ্ছে ধর্মীয় শিক্ষা খুবই স্ট্রং, তারা।
এই দুইটা শিক্ষা যাদের নাই এবং যাদের কিনা স্বামীর প্রতি অবাধ ভালোবাসা নাই, এছাড়া দেখান তো যে কোন মেয়ে একদম, আরে বাবা আজকালকার দিনে স্বামী যদি বিদেশ থাকে বা স্বামী থাকা অবস্থায় তো মেয়েরা দেখা যায় অন্য একটা রিলেশনে কিছু কিছু মেয়ে জড়ায় যায়, এটা তো অস্বীকার করার কিছু নাই। এটা এটা একটা সোশ্যাল ফ্যাক্ট, এটা নিয়ে তো কথা বলতেই হবে। তো সেক্ষেত্রে পরীমনির সাথে রাজের সম্পর্ক এতদিন শেষ, আপনাদের কি মনে হয় যে পরীমনি একেবারে সতী সাবিত্রী, তার উপর যার কোনো ফ্যামিলি নাই, ফ্যামিলি স্ট্যাটাস নাই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নাই, ধর্মীয় ব্যাকগ্রাউন্ড নাই, যাকে বিভিন্ন কারণে বহুবার গ্রেফতার করা হয়েছে, যেখানে যে কিনা লাল পানি খেতে অভ্যস্ত, আপনার কি মনে হয় যে সে খুব সতী সাবিত্রী? না, মোটেও সে না। এবং এই পরীমনিকেই হচ্ছে সাপ্লাই দিতে হচ্ছে তাপস বিভিন্ন বড় বড় কাস্টমারদের কাছে। তাপস হচ্ছে এগুলো ডিল করতো। এবং এদের কাছে, আমাদের কাছে এই জিনিসগুলো মনে হয় কি আল্লাহ এটা কিভাবে সম্ভব, ওদের কাছে এটা একদম নর্মাল। আপনার কাছে আপনার পেশাগত জায়গাটা নর্মাল না? যারা ব্যাংকে চাকরি করছে তার কলিগদের সাথে সে কিভাবে কথা বলে, খুবই ফ্রেন্ডলি, সে তার বাসায় যায়, আপনি আবার তার বাসায় যান বা আপনার বাসায় সে আসে, এটা তো খুবই নর্মাল হয়ে যায় না? তো তারা যে সেক্টরে আছে তাদের ওটা হচ্ছে পেশা, তাদের কাছেও এটা নর্মাল। আমাদের কাছে মনে হচ্ছে আল্লাহ তাপস হচ্ছে পরীমনিকে সাপ্লাই দেয়, আবার কিভাবে এরকম খাতির করে, এটা আমাদের কাছে মনে হচ্ছে। কিন্তু ওদের কাছে যেহেতু এটা পেশা, ওদের কাছে এগুলো খুবই নর্মাল, এই জন্য ওদের সাথে সম্পর্ক ভালো। তা নাহলে আপনারা বলেন কোন বেসিসে পরীমনির সাথে তাপসের সম্পর্ক ভালো থাকবে? নায়িকা যদি সিনেমার নায়িকা হইতো তাহলে তো খেলা হবে মুভিতে বুবলিকে না নিয়ে পরীমনিকে নিত, তাহলে ভিত্তিটা কোথায়? এত সুন্দরী একটা নায়িকার সাথে তাপসের কি সম্পর্ক? তাপস তো তার গান বাংলাতে হচ্ছে পরীমনিকে দিয়ে গানও গাওয়ায় না, এটা বোঝেন না কেন? এই যে তমা মির্জা, এদের সাথে কেন সম্পর্ক ভালো তাপসের থাকবে? সে একটা টিভি চ্যানেলের ডিরেক্টর, তার সাথে তো এদের কোনো কাজ নাই। বুবলির সাথে কাজ হচ্ছে, সে হচ্ছে বুবলির বুবলিকে নিয়ে মুভি করবে, বুবলিকে নিয়ে গান গাওয়াবে সিনেমার জন্য, যে যেগুলো তাপস করে আমরা দেখেছি স্বস্তিকা মুখার্জি, মিমি চক্রবর্তীর সাথে করেছে। কিন্তু বুবলি মানে পরীমনির সাথে কেন তাপসের এত ঘনিষ্ঠতা থাকবে বলেন তো? এটা এগুলা কি আমরা বুঝি না? তো এগুলো আমরাও যেমন বুঝি, এগুলো মিডিয়ায় যেসব সাংবাদিক আছে তারাও বোঝে। এই জন্য তারা হচ্ছে পরীমনিকে ফোন দিচ্ছিল। পরীমনি দেখাই দিছে যে আপনারা মিমিকে, ওই সরি মাহিকে অথবা বুবলিকে ফোন দেন। সাংবাদিকদের তো দূরে থাক, সাংবাদিকদের যে বাপ মা আছে সে বাপ মায়েরও সাহস হবে না বুবলিকে ফোন দিয়ে এই ধরনের একটা প্রশ্ন জিজ্ঞাসা করার। বুবলি সেই রকম ব্যক্তিত্বের মেয়ে এবং সাংবাদিকরা খুব ভালো করেই জানে বুবলি কেমন। ওই পিছে বসেই জাস্ট how how cow cow ঘেউ ঘেউ করতে পারবে, কিন্তু সামনাসামনি বুবলির সামনে দাঁড়াতে ওদের হাত পা কাঁপে এবং বুবলির পাশে বসার জন্য ওরা উদ্গ্রীব থাকে। বুবলির পাশে বসতে পারলে ওরা নিজেদেরকে ধন্য মনে করে। ওরা হচ্ছে ওই টাইপের। আর বুবলি, বুবলি এদেরকে গোনার টাইমও নাই। বুবলি একটা ভদ্র মেয়ে, এই জন্য জাস্ট এদের সাথে একটু মেশে, তা ওই জাস্ট প্রফেশনাল কারণে। জীবনে কোনোদিন দেখছেন যে বুবলির বাসায় কেউ কোনোদিন গেছে? এদের মতো মানুষকে বুবলি বাসায় ইনভাইট করে খাওয়াবে, বাসা পর্যন্ত নিবে? এদের সাথে হায়েস্ট হয়তো একটা কফি শপে বসতে পারে, তাও না। এরা বুবলির সাথে কফি শপে বসে এক কাপ কফি খাওয়ারও যোগ্যতা রাখে না। আর বুবলি কিনা বাসা পর্যন্ত অ্যালাউ করবে?